তাহলে নৈবেদ্যম নিত্য প্রয়োজন কি? স্বপ্নাদেশ দিয়ে মহাপ্রভু কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীকে চৈতন্য চরিতামৃতে ছটা লাইন লেখালেন। কি সেই ছটা লাইন? ভালো করে হৃদয়ঙ্গম করে নিন। নৈবেদ্যম, আমাদের নিত্য প্রয়োজন কি? সাতে পাঁচে মিলি নিজ দ্বারেতে বসিয়া,
সাথে পাঁচে মিলি নিজ দ্বারেতে বসিয়া,
কীর্তন করো সবে করো তালি দিয়া,
কীর্তন করো সবে করো তালি দিয়া,
কীর্তন করো সবে করো তালি দিয়া,
কীর্তন করো সবে করো তালি দিয়া।
ও প্রভু কি গাইব? ষোলো নাম বত্রিশ অক্ষর হয় মহামন্ত্র,
ষোলো নাম বত্রিশ অক্ষর হয় মহামন্ত্র,
যাইয়া গৃহেতে জপ হইয়া স্বতন্ত্র,
ওগো যাইয়া গৃহেতে জপ হইয়া স্বতন্ত্র।
প্রভু আমরা যে হরিনাম করব তার কি কোনো নিয়ম আছে? খাইতে শুইতে নাম লবে যথা তথা,
খাইতে শুইতে নাম লবে যথা তথা,
স্থান কাল পাত্র নাই নিয়ম বিধি তথা,
অবস্থানে কাল পাত্র নাই নিয়ম বিধি তথা।
সবে গাও হরিনাম,
সবে গাও হরিনাম,
সবে গাও হরিনাম,
সবে গাও হরিনাম,
জীবনের শেষ পরিণাম, সবে গাও হরিনাম,
জীবনের শেষ পরিণাম,
ভব পারে যাবার না,
জীবনের শেষ পরিণাম, জীবনের শেষ পরিণাম, জীবন পরে পরিণাম, জীবনের শেষ পরিণাম, হরিনাম, সবে গাও হরিনাম।
তাহলে নৈবেদ্যম শেষ করলাম। নিত্য প্রয়োজন হরিনাম। ও মায়েরা, জোরে করলে ভালো, জোরে করলে লাভ বেশি। কেন? তোমার বাড়িতে মশা, মাছি, পিঁপড়ে, আরশোলা, গিরগিটি, টিকটিকি, মাকড়সা, এরা শুনবে, এরা উদ্ধার হবে, এদের বিন্দু বিন্দু পুণ্য তোমার অ্যাকাউন্টে জমা হবে, লাভ হবে। কিন্তু পাশের বাড়ি থেকে অবজেকশন আসবে, গণেশ তোর মাকে রাঁচি নিয়ে যা, পাগলা হয়ে গেছে সকালবেলায়। কেন? হিন্দুদের চরম শত্রু হচ্ছে হিন্দুরা নিজেরা।
যার জন্য আজকে হিন্দু ধর্মটা সব ধর্মের পিছনে পড়ে গেছে। কি গো, আজকে দেখবেন আপনাদের পাশেই তো মুসলিম ভাইরা আছে, সকালবেলা কারো সঙ্গে কারো দেখা হলে আল্লাহ দোহাই দিয়ে তবে কথা শুরু করে, আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম বলে না। আর আমাদের দেখা হলে মামনির মা কোথা গেছলে গো, কি? আর যদি পুরুষদের দেখা হয়, ভোলা কোথা গেছলি রে, একটা বিড়ি দে তো। লজ্জা করে না? হিন্দু ধর্মটার যার জন্য এই হাল। বিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা দিয়ে মোবাইল কিনবে, আর মোবাইলটা রিসিভ করার সময় পরের বইয়ের নাম করবে হ্যালো হ্যালো। কেন বলা যায় না হরে কৃষ্ণ, জয় নিতাই, গৌর হরিবল, জয় রাধে? চলে যান মায়াপুর ইস্কনে, গিয়ে দেখে আসুন। তারা বাইরে থেকে এসে আমাদের ধর্ম নিয়ে নাড়াচাড়া মেরে খাচ্ছে। হরে কৃষ্ণ এত পরিষ্কার তারা এখনো বলতে পারে না, পারে? হরে কৃষ্ণা হরে কৃষ্ণা করছে। আর আমরা কলির এমন হতভাগ্য সন্তান, নিজের বাপকে ছেড়ে দিয়ে শ্বশুরকে বাপ বলা প্র্যাকটিস করছি। এই আমাদের চরিত্র। এখনো সময় আছে, নিজেকে শুধরে নিন, না হলে পায়ের তলার মাটি একদিন সরে যাবে। ছেলে এখন তো স্কুল কলেজ হয়ে গেছে, আগে তো স্কুল কলেজ ছিল নি। প্রত্যেকদিন মা ছেলেকে শেখাতো, বাবা এই পৃথিবীতে একটাই সত্য, সেটা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। তার চরণে যদি মন দিতে পারিস পৃথিবী তোর হাতে। কেন? পৃথিবীর মালিক হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ। মালিকের সঙ্গে খাতির রাখলে আর কারোর সঙ্গে খাতির রাখার দরকার নেই। তাহলে আমার কর্তব্য কি? কি চাইবে ভগবানের কাছে? কি চাইবে? কি গো ভগবান, পরজন্মে যদি আবার মানব কুলে আমার জন্ম হয়, আমাকে একজন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্ম দিও, এটাই চাইবেন তো নাকি? না অন্য কিছু চাইবে? আবার যদি আসি দয়া এ ভব সংসারে,
আবার যদি আসি দয়া এই ভব সংসারে,
একজন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে
একজন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে
জন্ম দিও মোরে, আমি মুচি হয়ে শুচি হব,
মুচি হয়ে শুচি হব,
গাইব তোমার নাম, তোমার মতো নেই কই আপন জন।
দয়াল তোমার মতো নেই কই আপন জন।
এই গানটা আমার উপলব্ধি হয়েছিল কবে শুনুন। প্রতি বছর আমি বহুলা অষ্টমীতে রাধাকুণ্ডে স্নানে যাই, পনেরো দিন রাধাকুণ্ডে থাকি। তা রাধাকুণ্ডের স্নানের দিন প্রায় চোদ্দ পনেরো লক্ষ লোক হয়। তা রাত্রি বারোটার পর স্নান। আমার পিছনে এক ভদ্রলোক দাঁড়িয়ে দাঁড়িয়ে খালি আমাকে ঠেলছে, ও দাদা আপনি আগে স্নান করবেন, যান চলে যান। বলছে না না, আমি আপনাকে ধরে স্নান করব। আমাকে ধরে কেন? আমাকে ধরে স্নান করবেন কেন? বলে ভাই কিছু মনে করোনি, আমার দুটো চোখই অন্ধ। এলেন কি করে? একাই? হ্যাঁ একাই এসছে। কোথা থেকে এসছে? হিমালয় থেকে। একা এসছেন? হ্যাঁ। এলেন কি করে? বলে ওটা বলতে পারবো নি রাধারানী কিভাবে এনেছে। ভাবুন, যে বোবা কথা বলতে পারে নে সেও চলে যাচ্ছে, যে অন্ধ দেখতে পায় নে সে রাধাকুণ্ডে পৌঁছে গেছে রাধাকুণ্ডে স্নান করবার জন্য। ভাবতে অবাক লাগবে। আহা, বোবা মুখে ভাষা তুমি গো, অন্ধেরি আলো,
বোবা মুখে ভাষা তুমি গো, অন্ধেরি আলো।
তোমার করুণা দয়াল তার উপরে ঢালো। বলি অপুত্রের পুত্র তুমি,
অপুত্রের পুত্র তুমি
নির্ধনির তোমার মতো নেই কো আপন জন।
দয়াল তোমার মতো
নিতাই গৌর হরি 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 বল।
দয়াল তোমার মতো নেই কো আপন।
তাহলে কিং কর্তব্য বিমূঢ়, আমি যে মানুষ হয়ে জন্মালাম কি কর্ম করব? অসার কলু সংসার, সার হরি পদাম্বুজম। ছেলেটা পাঠশালায় যাচ্ছে, আর এক দাদু ওই ওই মাটির বারান্দায় বসে বসে ভাগবত পড়ছে। ভালো করে শুনবেন, ছেলেটার কানে ওইটুকুই ঢুকেছে, অসার কলু সংসার সার হরি পদাম্বুজম। ব্যাস, বই ব্যাগ পুকুরের ধারে গাছের তলায় জুতোটা পর্যন্ত খুলে রেখে পাটি হাওয়া চলে গেছে। ও মায়েরা, যদি পুকুরের ধারে বই ব্যাগ জুতো খোলা থাকে সবাই কোথায় খুঁজবে? নিশ্চয়ই পুকুরে পড়েছে গো, হায় কি সর্বনাশ হলো। বংশের মধ্যে একটাই ছেলে, ভাবুন, খোঁজ খোঁজ রব পড়ে গেল, পুকুরে লোক নামানো হলো, সারা পুকুর জল ছেঁচা হয়ে গেল। এরা ভাবছে পুকুরের ধারে, সে তো পুকুরের ধারে নেই, সে চলে গেছে একবারে সমুদ্রের ধারে, ক্ষীরোদ সমুদ্রের কূলে বসে শ্রীবিষ্ণু নারায়ণের ধ্যান করছে। আস্তে লক্ষ্মী নারায়ণকে ডেকে বলছে, শুনছো কি, ছেলেটা যে মরে যাবে গো, বিয়াল্লিশ হাজার বৎসর হলো। সত্যযুগে পরমায়ু ছিল এক লক্ষ বৎসর, বিয়াল্লিশ হাজার বৎসর ধ্যান করছে, কোমর পর্যন্ত মাটি হয়ে গেছে। তুমি একবার যাও না গো। নারায়ণ এসে দাঁড়িয়েছে, খোকা, ও খোকা। কে? আমি শ্রীবিষ্ণু নারায়ণ। এসেছো ঠাকুর, প্রণাম তব শ্রীচরণে, কৃপা করেছো, বেশ, কি নিবি তুই বল। বলে, ভগবান একটা সত্যি কথা বলবো। কি? আগে তুমি কি দিতে পারবে আমাকে বলো, তাহলে আমি বলবো কি নেব। আমি তো জানিনি তোমার গোডাউনে কি কি মাল আছে। হ্যাঁ, এখন ধরো আমি যদি চেয়ে ফেলি, তুমি না দিতে পারো, তখন তোমার অপমান হবে না? ভগবান বলে, এটাও ঠিক, ঠিক ভালো বুঝেছে ছেলেটা। বেশ, কি নিবি বল। ভগবান বলো কি কি দিতে পারবে? বেশ শোন, আমার লক্ষ্মীকে নিবি?
আমার ঘরে মা আছে, মাকে না বলে পালিয়ে এসছি, আবার মা, ওরে বাবা, দরকার নেই। সারা পৃথিবীর মালিক হবি। ও ভগবান, তুমি আমার পরিচয় জানো? না রে, তা তো জানিনি। আগে আমার পরিচয়টা নাও। আমি মনুবংশে রাজার একমাত্র ছেলে, আমার নাম চন্দ্রকান্ত মনু। ভগবান বলে, রাজার ছেলে হয়ে এইভাবে বসে বসে কাঁদছিস কেন? বলে, জ্বালায় কাঁদছি, জ্বালায়। সে জ্বালা তোমার হলে তুমিও কাঁদবে। কিসের জ্বালা তোর? তুমি কিচ্ছু বোঝো না। মা বলেছে অসার কলু সংসার সার হরি পদাম্বুজম। সেদিন ভাগবতে শুনলাম অসার কলু সংসার সার হরি পদাম্বুজম। সংসারে কিচ্ছু নাই, একমাত্র গোবিন্দ চরণ সার, শ্রীহরির চরণ সার। ও ভগবান, কি যা চাইবো তাই দেবে? দেব। তুমি আমার মাথা ছুঁয়ে বলো। এই উঠে আয়। আরে উঠে আয় কেন? তোর মাথা ছোবো? বলে, দেখো ভগবান, আমি উঠতে পারবো নি, তোমার যদি দেবার ইচ্ছা হয় তুমি এসে ছুঁয়ে যাও। বলিস কি রে? হ্যাঁ, দেবে দাও, না দেবে চলে যাও, আমার তো চাপ নেই, তুমি চলে যাও। ভগবান বলে, জীবনে এরকম ছেলে দেখিনি বাবা। এই আয়, এই মনু, বলো, তোর মাথা ছুঁয়ে বলছি, তুই যা চাইবি তোকে তাই দেব, দেব, দেব। মনু বলে, ভগবান কি তোমার চালাকিটা বুঝে ফেলেছি। কি বুঝলি? তুমি মাথা ছুঁলে বললে মনু তুই যা চাইবি, হাত তুলে নিয়ে বললে দেব, দেব, দেব। ও মাথায় হাত রাখো, ঠিক আছে। এইবার মনু হাতটা চেপে ধরেছে, বলো বলো মনু, তুই যা চাইবি তোকে তাই দেব, দেব, দেব। বল কি নিবি তুই? বল কি পেলে খুশি হবি বল, তাই দিয়ে দেবো। ভগবান দেবে তো? নিশ্চয়ই দেবো, কথা যখন দিয়েছি একদম এদিক ওদিক হবে। কি নিবি? আরে কাঁদছিস কেন? বলবি তো কি নিবি? বড় বাসনা জেগেছে মনে গো,
বড় বাসনা জেগেছে মনে গো,
বড় বাসনা জেগেছে মনে গো,
বড় বাসনা জেগেছে
আমি নপুর হয়ে বাধা রব তব শ্রীচরণে।
আমি নূপুর হয়ে বাধা রব তব শ্রীচরণে।
আমি নপুর হয়ে বাধা রব তব শ্রীচরণে।
আমি নূপুর হয়ে বাধা রব তব শ্রীচরণে। বড় বাসনা জেগেছে মনে গো, বড় বাসনা জেগেছে মনে গো, বড় বাসনা জেগেছে মনে।
তোমার ওই চরণে
ওই চরণে
আমি আর কিছু চাই না দয়া, ওই চরণে নপুর করো।
আমি আর কিছু চাই না দয়া,
তোমার চরণে সদাই বাধা রব।
আর কিছু
হরি হরি হরি
সদাই বাধা থাকবো, আর কিছু চাই না দয়া,
তোমার ওই চরণে নপুর করো।
হ্যাঁ রে মনু, কি এইটুকুর জন্য বিয়াল্লিশ হাজার বছর সাধনা করলি? এ তো দশ হাজার বছর সাধনা করলে আমি তোকে দিয়ে দিতাম। ও ভগবান, কি করবো বলো? করে ফেলেছি যখন দেবে তো নিশ্চয়ই দেবো। তবে শোন মনু, কি ত্রেতা যুগে তুই আমার চরণ পাবি না। কেন? কেন পাবো না? এই আমার তো দুটো চরণ, ত্রেতা যুগে দুটো চরণই বুকিং হয়ে গেছে। ও ভগবান, ত্রেতা যুগে চরণ দুটো কাকে কাকে দেবে? শোন মনু, একটা চরণ দেবো মাধব মাঝির কাঠের নৌকা সোনার করব,
সোনার করব।
আর একটা চরণ দিয়ে পাষাণ অহল্যাকে উদ্ধার করব,
অহল্যাকে উদ্ধার করব।
ও মনু রে,
মনুরে,
তেতা যুগে তুই আমার চরণ পাবি না,
চরণ পাবি না।
তেতা যুগে তোর সঙ্গে আমার দেখা হবে না। ভগবান দেখা হবে না? না। সত্যি দেখা হবে না? না। ঠিক আছে, তুমি চলে যাও। ভগবান শ্রী বিষ্ণু নারায়ণ চলে গেলেন। মনু এবার কাঁদতে শুরু করেছে। ও মায়েরা, এইবার মনু কাঁদছে আর গান গাইছে। বহু প্রাচীন গান, গানটি আপনাদের শোনাবো। এই গানটি আমার বাবার কাছে শিখেছিলাম আমি। গানটি শোনাই নাকি? মনু গাইছে আর কি, মনুর মুখেরই গান। নারায়ণ লক্ষ্মীকান্ত অনাদি আদি অনন্ত, মুকুন্দ মুরারি হরি মাধব মধুসূদন, যোগেশ্বর জনার্দন, তুমি প্রভু নারায়ণ, কৃপা করো এই অধমে অধম তার।
নারায়ণ লক্ষ্মীকান্ত অনাদি আদি অনন্ত, মুকুন্দ মুরারি হরি মাধব মধুসূদন, যোগেশ্বর জনার্দন, তুমি প্রভু নারায়ণ, কৃপা করো এই অধমে অধম।
লক্ষ্মী নারায়ণকে বলছে, কি গো, কি তোমাকে এত করে বললাম তুমি একবার যেতে পারলে না? গেছলাম। তুমি যদি গেছলে তাহলে বাচ্চাটা আবার কাঁদছে কেন? এত অন্যমনস্ক হয়ে থাকলে কীর্তন শোনা যায় না। কীর্তনটা সাধনের বস্তু, একটু মন দিয়ে শুনতে হয়। ভালো না লাগলে উঠে চলে যান বাইরে। কীর্তন শুনবো, আবার এর সঙ্গে কথা বলবো, ওদিকে তাকাবো, সেদিকে দেখবো, কীর্তন শোনা হবে কি? আগে কীর্তন পরে শুনবেন, আগে শুনুন। হরিভক্তি বিলাসে সাতশো তিয়াত্তর পৃষ্ঠায় বলা আছে, হরিবাসরে সারা রাত হরিনাম শ্রবণ করলে পঁচিশ ভাগ পুণ্য সঞ্চার হয়। হরিবাসরে একটা আন কথা বললে, আন চিন্তা করলে পঁচাত্তর ভাগ মহাপাপ হয়। দু টাকার পুণ্য কিনতে এসে দশ টাকার পাপ কিনে নিয়ে বাড়ি যাওয়া, খুব সাবধান, তাতে লাভ হবে কি? নিতাই গৌর হরি। তোমাকে অত করে বললাম, তুমি একবার গেলে না? লক্ষ্মী আমি গেছিলাম। তা গেলে যদি বাচ্চাটা আবার কাঁদছে কেন? আমি একবার যাব, যাও। এইবার মা লক্ষ্মী এসে দাঁড়িয়েছে। খোকা, এই আমার নাম খোকা নয়, আমার নাম চন্দ্রকান্ত মনু। ঠিক আছে মনু, প্রভু এসছিল, এসছিল, বর দিয়েছে, দিয়েছে, তাহলে কাঁদছিস কেন? ও মা খিদে পেয়েছে। ও আচ্ছা আচ্ছা।
দাঁড়া খাবার দিচ্ছি। এক থালা খাবার দিয়েছে, নে খেয়ে নে। মা খাবো কি করে? কেন হাত দিয়ে খাবি? তুস, আমার তো হাতই নেই, উই পোকায় হাত দুটো তো খেয়ে নিয়েছে, হাঁটুর ওপরে ছিল। মা লক্ষ্মী বলে, ইস এ কি অবস্থা, আয় আমার কোলে আয়, আমার কোলে আয়, আয় আমি খাইয়ে দিই। এইবার মা লক্ষ্মী ভালো করে মেখে খাবার মেখে বদনে দিচ্ছাই নে। কিরে খাবি বললি, খেয়ে নে। খাবো না। কেন খাবি না? ও মা, কি আমাকে একটা বর দাও। কি বর বল? তুমি শুধু বলে দাও মনু, ত্রেতা যুগে তোর ভগবানের সঙ্গে দেখা হবে। এখন মা লক্ষ্মী তো ব্যাপারটা জানে না যে নারায়ণ বলেছে ত্রেতা যুগে দেখা হবে না। মা লক্ষ্মী এখন মাথায় হাত দিয়ে বলেছে, মনু ত্রেতা যুগে তোর ভগবানের সঙ্গে দেখা হবে। মনু বলে, মা চিন্তা নেই, এবার তোমাদেরও হবে। কি হবে রে? বলে গেলেই বুঝতে পারবে। মনুকে খাইয়ে দিয়েছে, মুখ ধুয়ে দিয়েছে। মনু বলছে, মা ইচ্ছা ছিল ভীষণ তোমাকে একটা প্রণাম করব, কিন্তু আমার হাতে। মা লক্ষ্মী বলে, দাঁড়া তোর হাত দুটো আগে ফিরিয়ে দি। মনুর হাত দুটো মা লক্ষ্মী ফিরিয়ে দিলেন। মনু মায়ের চরণে প্রণাম করেছে। মা বলছে, মনু ভগবান তোর ইচ্ছা পূর্ণ করবে, আমি কথা দিলাম। মা দেখা হবে তো? হ্যাঁ, বারবার তুই বলছিস কেন? আমি তো তোকে বলেছি দেখা হবে। আর কিছু নিবি? শোন, ত্রেতা যুগে ভগবানের সঙ্গে দেখা হবে, আমি কথা দিলাম ভগবান তোকে কোলে নেবে। খুশি তো? খুব খুশি মা, খুব খুশি। তাহলে এবার আমি যাই, এসো মা। মা লক্ষ্মীর চরণে প্রণাম করলো মনু। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে স্বরোনি ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমঃ।